নমস্কার বন্ধুরা, এই মেসেজটি দেখুন। ইনার ব্যাংকে সরকার থেকে এক হাজার টাকা ক্রেডিট হয়েছে পাঁচ তিন দু হাজার পঁচিশে। তো বন্ধুরা, মার্চ মাসে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া শুরু করে দিয়েছে। লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার বেনিফিশিয়ারিদের মধ্যে কারা টাকা পেলেন, নতুনরা নাকি পুরনোরা, তা জানার জন্য এবং যারা পাচ্ছেন না কবে পাবেন তা জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ইনফরমেটিভ ইনফরমেশন মিস না করেন। তো বন্ধুরা, প্রথমে যে মেসেজটি এসেছে দেখুন, dear customer, payment of rupees one thousand credited to your account number on five three two thousand twenty five S B I. আর এখানে সময়টা দেখুন দুপুর বারোটা চুয়ান্নতে। তো বন্ধুরা, এটা পাঁচ তিন দু হাজার পঁচিশে এসেছে। এটি একজন লক্ষীর ভান্ডার উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার টাকা ক্রেডিট হয়েছে, সেই কারণে এই মেসেজটি এসেছে। অর্থাৎ এটি কিন্তু একজন পুরনো লক্ষীর ভান্ডারের সুবিধাভোগীর মেসেজটি এসেছে, যিনি লক্ষীর ভান্ডার প্রকল্পে মার্চ মাসের পাঁচ তারিখে কিন্তু টাকা পেয়েছেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সমস্ত সরকারি প্রকল্পের অধীনে পুরনোদের টাকা দেওয়া কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনার টাকা ঢুকলো কিনা তা জানার জন্য আপনি কিন্তু ব্যাংকে চেক করতে পারেন। যদি এখনো না ঢোকে তাহলে দশ তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে আপনারা যিনারা নতুন আবেদনকারী, অর্থাৎ দু হাজার পঁচিশের দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, অর্থাৎ যিনারা লক্ষীর ভান্ডার সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ইত্যাদি প্রকল্পে আবেদন করেছিলেন, আপনাদের কিন্তু সরকার মার্চ মাসের টাকা এখনো পর্যন্ত রিলিজ করেননি বা কবে নাগাদ রিলিজ করবে সেই সংক্রান্ত কোনো তথ্য এখনো কিন্তু জানা যায়নি। যদিও সূত্র মারফত যতটা জানা গেছে তা হলো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন আবেদনকারীদের শীঘ্রই প্রকল্পগুলির সুবিধা সংক্রান্ত ঘোষণা করবেন। তারপর থেকে নতুন আবেদনকারী প্রকল্পগুলির টাকা প্রত্যেক মাসে পেয়ে যাবেন। তার আগে নতুন আবেদনকারীদের বলে দিই একটি গুরুত্বপূর্ণ কথা, আপনি কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে Aadhaar card seeding process complete করিয়ে রাখবেন। অর্থাৎ যে সমস্ত আবেদনকারীগণের ব্যাংকের সাথে আধার নম্বর লিঙ্ক নেই, তারা কিন্তু অতি সত্বর লিঙ্ক করিয়ে নেবেন, যাতে প্রকল্পের লাভ প্রদানের সঙ্গে সঙ্গেই আপনারা সহজে সেটি গ্রহণ করতে পারেন। যে সমস্ত আবেদনকারীরা এখনো ব্যাংক অ্যাকাউন্টে আধার সিডিং করেননি, আপনারা ব্যাংকে আধার কার্ড নিয়ে গিয়ে অবশ্যই আধার সিডিং করিয়ে নিন। সেই সঙ্গে আপনারা যিনারা নতুন আবেদনকারী, অর্থাৎ দু হাজার পঁচিশের দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, আপনারা কিন্তু লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আবেদন করার পর আপনাদের অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিটেড হয়ে গেলেও যেদিন মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন এই প্রকল্পগুলির টাকা কবে দেবেন, তারপর থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ শো করছে এবং পরবর্তী মাস থেকে কিন্তু ব্যাংকে এই প্রকল্পগুলির টাকা আপনারা পেতে শুরু করবেন। আর একটি গুরুত্বপূর্ণ কথা, যাদের ইতিমধ্যে অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে গেছে বা নো ডাটা ফাউন্ড শো করছে, আপনারা অতি সত্বর বিডিওতে গিয়ে নির্দিষ্ট ডিপার্টমেন্টে এ ব্যাপারে ইনকোয়ারি করুন এবং প্রয়োজনে নতুন আবেদনপত্র জমা দিন, যাতে শীঘ্রই আপনারা এই প্রকল্পের লাভ গ্রহণ করতে পারেন। যে সমস্ত আবেদনকারীদের ফাইনাল সাবমিটেড শো করছে, আপনারা মুখ্যমন্ত্রীর ঘোষণা পর্যন্ত ওয়েট করুন। ঘোষণার পরে পরে আপনারা কিন্তু সমস্ত প্রকল্পের টাকাগুলি পেয়ে যাবেন। তো বুঝতে পারলেন এই মার্চ মাসের টাকা কিন্তু লক্ষ্মীর ভান্ডার সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সমস্ত পুরনো সুবিধাভোগীরা পাচ্ছেন। আর এই টাকা ব্যাংকে আসতে শুরু করেছে পাঁচ তারিখ থেকে। আর যিনারা এখনো পাননি, অর্থাৎ পুরনো আবেদনকারীরা, আপনারা সমস্ত প্রকল্পগুলির টাকা কিন্তু দশই মার্চের মধ্যে আপনাদের ব্যাংকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ইনফরমেশনের সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.